টিকটকে ভিডিও ভাইরাল হয় না কেন? আমাকে ইদানিং অনেকে মেসেজ করছে, অনেকে কমেন্ট করছে। আসলে ভাই, টিকটকে ভিডিও ভাইরাল হবে কিভাবে? আপনি যদি সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে না পারেন, আপনার ভিডিওতে ভিউজ আসবে কিভাবে? চলুন এই ভিডিওতে আমি দেখাবো ভাইরাল কিছু অপশন এবং ভাইরাল কিছু ভিডিও আপলোডিং, যেখান থেকে আপনি ভিডিও আপলোড করে প্রচুর পরিমাণ ভিউজ নিয়ে আসতে পারবেন। মাস্ট বি অনেকে কি করে, এখান থেকে প্লাস অপশানে ক্লিক করে ভিডিও সিলেক্ট করে সরাসরি ভিডিওর মাধ্যমে চলে যায় এবং ভিডিওতে ক্লিক করে নেক্সটে ক্লিক করে ভিডিও আপলোড করে দেয়। বা এরকম করলে তো ভিডিও ভাইরাল কখনোই হবে না। আমি কিছু নতুন টিপস দিব এবং নতুন কিছু জিনিস আপনাদেরকে দেখাবো, যেভাবে ভিডিও আপলোড করলে 100% আপনার ভিডিও ভাইরাল এবং র্যাঙ্কে যাওয়ার সম্ভাবনা আছে। চলুন তাহলে দেখা যাক সেটা কিভাবে। প্রথমত আপনারা আপনাদের tiktok অ্যাকাউন্টে চলে আসবেন। মাস্ট বি উপরের দিকে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ করবেন ক্রিয়েটর সার্চ ইনসাইট। এখানে এই বিষয়টা চলে আসবে। এখান থেকে ভিউ অপশনে ক্লিক করলে এখানে কিন্তু আপনারা ট্রেন্ডিং অপশনগুলো দেখতে পাবেন। জাস্ট এইখান থেকে যতগুলো ভিডিও আপনি দেখতে পাচ্ছেন মিলিয়ন মিলিয়নে হিট করছে, মানে যেসব ভিডিওগুলো রেড অপশন আছে এইগুলো বাদ দিয়ে দেখবেন সব কিন্তু আপনার হিট করছে মিলিয়নে। এখান থেকে আপনি কোনটা সিলেক্ট করবেন, কোনটা বাছাই করবেন, আসলে আপনি কি সরাসরি ভিউজ অপশনে একটা ক্লিক করবেন। এই ভিউ অপশনে একটা ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। মাস্ট এখান থেকে ট্রেন্ডিং এই অপশনে একটা ক্লিক করবেন। ট্রেন্ডিং অপশনে ক্লিক করলে খবরদার আপনারা হট এই অপশনে একটা ক্লিক করবেন না ভুলেও ভাই। মাস্ট আপনাদের কাছ থাকবে এখান থেকে যে টিকটকের ভিউজ নিচের দিকে না, একদমই উপরে দেখাচ্ছে। এইটা দেখেন এরকম এসে এরকম উপরের দিকে দেখাচ্ছে, তার মানে এটা কিন্তু এখন ট্রেন্ডিং আছে। তো এই ভিডিওর উপরে একটা ক্লিক করলাম, দেখেন ভাই একদম উপরের দিকে, মানে এই ভিডিওটা ভাইরালে যাচ্ছে এবং যাবে সামনের দিকে, একদমই ভাইরাল রকেটের গতিতে উঠতেছে। তো এই ভিডিওতে উঠতেছে তো আমাদের কি, আসলে একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, এই ট্রেন্ডিং ভিডিও অনুযায়ী যারা ভিডিও করছে সবার কিন্তু কম বেশি ভিউ আসছে অল্প সময়ের ভিতরে। কিভাবে আপনি ভিডিও করবেন, এখান থেকে একটা ভিডিও সেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি একটা ফটো বা ভিডিও নিয়ে নেবেন। নেওয়ার পরে দেখবেন নেক্সট অপশনে ক্লিক করে উপরে অটোমেটিকলি হ্যাশট্যাগ শো করতেছে। আমি এটা বাদ দিলাম, এখান থেকে ব্যাক অপশনে চলে আসবো। আসার পরে আপনারা যে ইনসাইটে আবারও চলে যাবেন, সরাসরি টিকটকে চলে যাবেন। যাওয়ার পরে যে সার্চ করবেন tiktok ইনসাইট, জাস্ট এখান থেকে আপনারা ক্রিয়েটর সার্চ ইনসাইটে এখানে ক্লিক করবেন, ভিউ অপশনে ক্লিক করবেন, ট্রেন্ডিং অপশনে ক্লিক করবেন। শুধু এখানে ভিডিও না ভাই, ইফেক্ট নিতে পারবেন, সাউন্ড নিতে পারবেন। তো সাউন্ডে ভিডিও করবেন বেশি, কারণ সাউন্ডে ভিউ হয় বেশি এবং সাউন্ডে কিন্তু ভাইরাল হয় বেশি। যে সাউন্ডটা এখান থেকে আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে, সেই সাউন্ডটা এখান থেকে আপনারা ইউজ করবেন এবং ব্যবহার করবেন আপনাদের ভিডিওতে। কিভাবে ব্যবহার করবেন বুঝতেই তো পারতেছেন, ভিডিও অপশনে ক্লিক করলে ব্যবহার করতে পারবেন। মাস্ট এখান থেকে আপনারা সরাসরি চলে আসবেন ট্রেন্ডিং অপশনে। এই যে ট্রেন্ডিংটা, আমি কিন্তু ভিউ অপশনে কথা বলিনি, এই ট্রেন্ডিং অপশনে চলে আসবেন। আসার পরে যেগুলো লাল বিহীন আছে, মানে যেগুলো লাল নেই, সেগুলোতেই ক্লিক করবেন। ক্লিক করে নিচের দিকে দেখেন এই যে সবাই কিন্তু এখানে ভিডিও করছে এবং ভালো পরিমাণে একটা ভিডিও পাইছে, ভিউজ পাইছে।
এখান থেকে এই যে দেখেন গ্রিন অপশন আসছে, এইগুলোতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এগুলো কিন্তু উপরেই উঠতেছে, এগুলো একদমই নিচে নামে না। আর এখানে প্রচুর পরিমাণ ভিউজ হচ্ছে। ক্রিয়েট অপশনে একটা ক্লিক করবেন, ক্রিয়েট অপশনে ক্লিক করে এইখান থেকে ভিডিওগুলো আপনারা সাজেস্ট করে হ্যাশট্যাগ দিবেন, এখানে অটোমেটিকলি হ্যাশট্যাগ চলে আসবে। আমি এইখানে বিষয়টা বললাম এবং এইখানে কিন্তু ভাইরাল হ্যাশট্যাগ আরো দিতে হবে, কি দিবেন সেটা আমি দেখাই। আমি সেটা সরাসরি এখান থেকে ব্যাক অপশনে চলে যাব। যে নিয়ম প্রসেসটা আপনাদেরকে আমি দেখালাম, এই নিয়ম প্রসেসে আপনারা ভিডিও আপলোড করবেন। এখান থেকে আবারও চলে আসবেন আপনারা প্লাস অপশনে, ফটো নেবেন, আপনি এখান থেকে ভিডিও নেবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে হ্যাশট্যাগুলো আপনি ইউজ করবেন। তো এই হ্যাশট্যাগুলো আমাদের টেলিগ্রামে আপনারা পাবেন, ভাইরাল হ্যাশট্যাগ। আর এই হ্যাশট্যাগুলো আমরা রিসার্চ করে আমাদের টেলিগ্রামে রাখছি, অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রামটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখান থেকে সরাসরি আমরা যদি আবারও টিকটকে চলে আসি, এখানে ভাইরাল হ্যাশট্যাগ দেওয়ার পরে আপনারা মোর অপশনে ক্লিক করে এগুলো সব সেট আপ করবেন। আমার যেভাবে আছে এভাবেই দিবেন, আমি সংক্ষিপ্ত বলে দিচ্ছি কারণ আমার মেন টপিকটা অলরেডি দেখানো শেষ। তো এগুলো আপনারা অন করে দিবেন। অন করার পরে আপনারা অলরেডি অটোমেটিকলি পোস্ট অপশনে ক্লিক করবেন। এটা হচ্ছে সঠিক নামে আপনার ভিডিও আপলোড করার নিয়ম। তবে অবশ্যই সঠিক নামে আপনার টিকটক অ্যাকাউন্টটাকে সেট আপ করতে হবে। আপনি এখান থেকে আপনার কভার ফটো লাগাতে পারবেন। টিকটক থেকে সঠিক নামে আপনার কিভাবে সেট আপ করবেন এই ভিডিও লাস্টে আমি দেখিয়ে দিব। এখান থেকে পোস্ট অপশনে ক্লিক করলে ভিডিওটা অটোমেটিকলি পোস্ট হয়ে যাবে। যদি কাউকে মেনশন করতে চান এখান থেকে মেনশন করে নিতে পারবেন। এটা হচ্ছে সঠিক নামে ভিডিও আপলোড করার নিয়ম। তবে এখানে একটা বিষয় মাথায় রাখবেন, আমি যেভাবে ওখান থেকে ট্রেন্ডিং ফলো করতে বলছি ওইভাবে ফলো করবেন। তো আশা করছি আপনারা বুঝে গেছেন এবং সঠিক নামে ভিডিও আপলোড কিভাবে করতে হয় এভাবে ভিডিও আপলোড করে দেখেন, এক সপ্তাহ আপনার ভিডিও ট্রেন্ডিং এ যাবে। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।